নতুন কোরআন ফেলে দিলো কেন ? আমি শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন, এই মুহূর্তে আছি শীতলক্ষ্যা নদীর তীরে। এই যে দেখেন, সে আমাকে চায়ের দোকানে গিয়ে মেসেজটা দিল। এই দেখেন আমার সাথে এই যে ওরা, তো ওরা বলতেছে যে আপনি একটু কথা বলেন, কথা বলার চিন্তা করতেছি। এই যে দেখেন, এখানে যে শীতলক্ষ্যা নদী, এটা থেকে এগুলো উঠায় নিয়ে আসছে, এই যে ভিজা পানিতে কে বা কারা এগুলো ফেলে দিছে। আর ওরা বলতেছিল যে আরও অনেক ভাইসা ভাইসা আসতেছে কোত্থেকে। আমি তো মনে করছিলাম যে সিরা ফেলে গেলে একটা নিয়ম আছে যে পানিতে পাতা ফেলে দেওয়া, তো এটা তো ওই জন্য ফেলে নাই, সেটা বোঝা যাচ্ছে। এই দেখেন একদম নতুন, একবারে নতুন এই পিসগুলা। এই যে এই দুইটা হয়তো ভিজা একটু ছিঁড়ে গেছে, কিন্তু ওই দুটো নতুন ছিল। এই দেখেন, এই যে কেউ বা কারা এগুলো কেন ফালাচ্ছে, কি কারণে ফালাচ্ছে, এটা বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। কারণ পুরান হইলে ফেলে দিলে এটা মাইনা নেওয়া যায় যে পুরান একটা পাতা ফেলে দিছে, ছিঁড়ে গেছে। আর এটা ওই যে নতুন একদম বাইদাই না, দেখেন এখানে এই যে ফেলে দিছে, এখন বাঁধা রইছে এখনো। আর ওই দুইটা একটু ছিঁড়ছে যারা উঠায় নিয়ে আসছে এখান থেকে, এই যে এখান থেকে। তো এখন ওরা বলতেছে যে আরও নাকি এরকম ভাইসা ভাইসা আসতেছে। তো এটা রহস্যটা কি বোঝা যাচ্ছে না। এই দেখেন, আবার দেখেন আপনারা কাছ থেকে দেখেন। এখানেও ভাইসা আছে, এই যে কতগুলো এখানে দেখা যাচ্ছে, এই যে ভাইসা আছে, এগুলোও নতুন মনে হচ্ছে, ই না অব্যবহৃত বা ব্যবহার করা যাবে না ওইরকম না। এই দেখেন এখানে ভাইসা আছে কতগুলো, এই এখানে অনেকগুলো দেখেন। এই যে নদীটা, এই যে সুলতানা কামাল ব্রিজ, ওই দেখেন এই যে এখানে একটা ভাসতেছে কভার, কভার না মনে হয় পুরাটাই আছে এখানে পানির নিচে। তারপরে ওই যে এই দেখেন, এই ওই এখান থেকে একটা ভাইসা আসতেছে, এই যে ওই দেখেন একটা ভাইসা আসতেছে। তো ওই যে যে লোক বলছে যে অনেক আসতেছে, ওনার কথাটা ঠিকই। এই দেখেন, এই যে এখানে আরেকটা ভাসতেছে, এই দেখেন আমার সাথে এই যে ওরা দেখতেছে, এই যে এখানে আরেকটা দেখা যাচ্ছে, এই যে এখানে দেখেন দুধ একদম একদম দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে এখানে একটা, এই যে নদীটা, এই যে শীতলক্ষ্যা নদী, এই যে ধর্মজালটা এখানে পাতা, এই যে দেখেন এটা নিচে এই যে আরেকটা এই যে দেখা যাচ্ছে, এই যে এই ধর্মজালের নিচে আরেকটা দেখা গেছে। আমি প্রথম এই যে যার কাছ থেকে শুনলাম সে হলো এই যে এই ধর্মজাল বাইতেছে, সে আমাকে চায়ের দোকানে গিয়ে মেসেজটা দিল। তারপর আমি যেহেতু সকালে এখান দিয়ে হাঁটি, এমনিতে হাঁটি, তারপর হাইটা ওই যে কোনায় দেখলাম যে এতগুলো উঠানো হয়েছে, কে বা কারা উঠাইছে।
এইখানে দেখেন, এই যে আপনার সবুজ মোড়কে একটা দেখা যাচ্ছে, যেহেতু টাকার পাতাগুলা সবুজ, একটু চোখে দৃষ্টিগোচর হচ্ছে না। এই দেখেন, এই যে এই দেখা যাচ্ছে এখানে, এখানে একটা ভাসতেছে। এই যে মিলটা ওই পারে, এটার বরাবর এখানে। এই যে তারপরেই একটু একটু পরেই আরেকটা দেখা যাচ্ছে। এটা আমি যে বললাম যে অসংখ্য, বা ওই যে মাছ ধরতেছে ওই ভাইটা যে বললো অসংখ্য, এটা ধরেন আপনাদের না দেখালে তো বুঝবেন না যে দেখা যাচ্ছে অনেক। আমি শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন, ওই একেবারে ওই যে ঘাট দেখা যাচ্ছে, ওই ঘাট থেকে আমি এইটুকু হাইটে আসলাম, এখানেই অসংখ্য ছড়ানো ছিটানো দেখা গেল। এই কে বা কারা এই কোরআনগুলো এখানে একদম দেখা যাচ্ছে যে ই না, নষ্ট না, পড়ার উপযোগী এবং নতুন বাঁধা প্যাকেটটা ফেলে দিয়ে গেছে। তো এখানে আমি একদম আইসা পড়ছি, ধরেন এই রাস্তাটা পার হইয়া, এই যে এত বড় একটা রাস্তা পার হইয়া এই যে এইখানে আইসা পড়ছি, এইখান পর্যন্ত দেখলাম আমি, একটা দেখাইলাম আপনাদের। এই দেখেন পাম্পের এখানেও দেখা যাচ্ছে একটা, বোঝা যাচ্ছে আরেকটা একটু ফুলা ফুলা ভাব, হয়তো এটা অন্য জিনিস হইতে পারে, কিন্তু ওই যে পাতাগুলো বোঝা যাচ্ছে।